হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনান ওয়া লা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকি। আমার মুসলমান ভাইরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ পৃথিবীতে যারা বসবাস করবে, বন্ধু যদি বানাইতে হয় একানিষ্ঠ মুমিন, মুত্তাকি, পরহেজগার এমন ব্যক্তিকে বন্ধু বানাইবে, খারাপ ব্যক্তিকে বন্ধু বানাইবা না। ভালো ব্যক্তি যদি বন্ধু হয়, ওই বন্ধু তোমাকে দুনিয়ায় ভালো পথে পরিচালিত করবে। সাথে সাথে এই দুনিয়ার জীবন সফর যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভালো বন্ধুর সংস্পর্শের কারণে জান্নাত পর্যন্ত তোমার স্থান বানিয়ে দিবে। পাঠ করেছি, এর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমার জবান দিয়ে এমন কিছু কথা বের করান যেই কথাগুলো বললে আমি নিজে উপকৃত হব, আপনারাও উপকৃত হতে পারবেন, আমাদের সমাজ, আমাদের জাতি যাতে উপকৃত হতে পারে, এমন কিছু কথা আল্লাহ তাআলা আমার জবানের মধ্যে দিয়ে দেন। সকলে বলি আমিন। ভাই, যারা পিছনে দাঁড়িয়ে আছেন একটু কষ্ট করে মাহফিলের প্যান্ডেলে এসে বসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো এই ওসিলায় আপনাকে আমাকে ক্ষমা করতে পারে। যুবক ভাইয়েরা একটু কষ্ট করে আসেন। আজকের এই মাহফিল হয়তো আপনার আমার জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে, আজকের এই সময়টা হয়তো আপনার আমার জীবনের শেষ সময় হয়ে যেতে পারে। এজন্য আসুন, আল্লাহ তাআলার দিকে এগিয়ে আসেন, আল্লাহ তাআলার রহমত আপনার আমার দিকে এগিয়ে আসবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, পৃথিবীর জমিনে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দাসত্ব গোলামি করার জন্য, ইবাদত বন্দিগি করার জন্য পাঠিয়েছেন। যারা আকলবান, জ্ঞানবান, যাদেরকে আল্লাহ তাআলা হাইওয়ানে নাতেকা দান করেছেন, কথা বলার শক্তি দান করেছেন, আকল শক্তি, বুঝ শক্তি আল্লাহ তাআলা দান করেছেন, এমন ব্যক্তিরা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করবে জেনে বুঝে সঠিকভাবে। আর এই ইবাদত বন্দিগি করার মাধ্যম দিয়ে এক পর্যায়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের মতো নিয়ামত দান করে দিবে, ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনান ওয়া লা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকি। আমার মুসলমান ভাইরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ পৃথিবীতে যারা বসবাস করবে, বন্ধু যদি বানাইতে হয় একানিষ্ঠ মুমিন মুত্তাকি পরহেজগার এমন ব্যক্তিকে বন্ধু বানাইবে, খারাপ ব্যক্তিকে বন্ধু বানাইবা না। ভালো ব্যক্তি যদি বন্ধু হয়, ওই বন্ধু তোমাকে দুনিয়ায় ভালো পথে পরিচালিত করবে। সাথে সাথে এই দুনিয়ার জীবন সফর যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভালো বন্ধুর সংস্পর্শের কারণে জান্নাত পর্যন্ত তোমার স্থান বানিয়ে দিবে। বন্ধু যদি ভালো হয়, সব পথে বন্ধু আপনাকে প্রদর্শন করবে। বন্ধু যদি ভালো হয়, এই সৎ বন্ধু আপনাকে নামাজি বানাবে, দিনদার বানাবে, মুত্তাকি বানাবে, পরহেজগার বানাবে। কারণ সে যদি নামাজি হয়, ওই নামাজি বন্ধু জীবনে কোনোদিন আপনাকে বিড়ি খাওয়াবে না, সিগারেট খাওয়াবে না, মদ গাঁজা জোয়ার আসরে বসাবে না, জেনা ব্যভিচারীর মধ্যে আপনাকে কখনো মুবতালা করবে না, নিয়ে যাবে না। ওই বন্ধু সুযোগ পাইলে আপনাকে মসজিদমুখী করে দিবে। লা তুসাহিব ইল্লা মুমিনান ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকি। নবী আমার ডাক দিয়ে বলেন, এজন্য তোমরা দুনিয়ার মানুষ একানিষ্ঠ মুমিন ব্যতীত অন্য কাউকে বন্ধু বানাইবা না। সৎ বন্ধু যদি আপনার সংস্পর্শে থাকে, ওই বন্ধু আপনাকে গীবত শেখাইবে না, ওই বন্ধু আপনাকে পরোক্ষ নিন্দা শেখাইবে না। কারণ ওই বন্ধু জানে অপরের গীবত শেখায়েত করা, পরোক্ষ নিন্দা করা মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান। ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকি। নবী আমার ডাক দিয়ে বলেন, পৃথিবীর জমিনে যদি মানুষকে আহার করাইতে হয়, খাদ্য খাওয়াইতে হয়, এই খাদ্যটা একজন মুত্তাকি পরহেজগার ব্যক্তিকে খাওয়াইবা। এর পিছনে যদি তুমি সময় ব্যয় করো, আহার্য দান করো, খাদ্য খাবার খাওয়াও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো দানা সে আহার করবে, খাইবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাঠ করে খানা খাওয়া আরম্ভ করবে। খাদ্য খাওয়ারের মাঝে মাঝে দোয়া কালাম পড়বে, খাওয়ার শেষে খাওয়ার দোয়া পড়বে। নবী আমার ডাক দিয়ে বলেন, যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা খানা পিনা আহার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত সওয়াব তারও আমলনামায় দিবে। যিনি সাহেবুল বাইত, যিনি আহার করাইতেছেন, তার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দান করে দিবে।
যদি গভীর রাতে প্রশ্ন জাগে মনে রাঙিনায়, কোন কারণে ভালোবেসে পাঠালে না আমায় প্রভু, কোন কারণে ভালোবেসে পাঠালে না আমায়? এমন প্রশ্ন আমাদের মনে জাগে কি জাগে না? হ্যাঁ বাজান, পৃথিবীর জমিনে কেউ চিরদিন থাকবে না, আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে, এই জমিন থেকে ছেড়ে যেতে হবে, আলমে বরজখের জগতে যেতে হবে, কবর জগতে যেতে হবে, যেখানে কোনো বন্ধু নাই, যেখানে মা নাই, বাবা নাই, যেখানে কোনো আত্মীয় স্বজন নাই। বাজান রে, দুনিয়ার জমিনে যদি একটা নেককার বন্ধু তুমি রেখে যাও, একদিন তুমি দুনিয়ার জমিনে থাকবা না, কিন্তু ওই নেককার বন্ধু তোমার জন্য দুনিয়ার জমিন থেকে দোয়া করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বন্ধুর দোয়ার বিনিময়, মা বাবা আত্মীয় স্বজনের দোয়ার বিনিময় কবরের আযাবটাও মাফ করে দিতে পারে, ঠিক কি না? 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়ারা, সোনার একজন মানুষ ছিল দুজাহানের পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দুনিয়ার জমিনে এসে পথ হারা মানুষদেরকে সঠিক পথের দিশা দিয়েছে, দাওয়াত দিয়ে দিয়ে পথ হারা মানুষদেরকে সঠিক পথে, দিনের পথে নিয়ে এসেছে। আবার মুসলমান ভাইয়ারা, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যারা জানো না ওই বিষয়, যাদের জ্ঞান রয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করে তোমরা শিখে নাও। মুসলমান ভাইয়ারে আমার, সাহাবাই কেরাম আল্লাহর রসুল আবির্ভাবের পূর্বে ওই জগৎটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে ওই জগৎটা একটা অন্ধকারাচ্ছন্ন জগৎ ছিল। ভাই ভাইয়ের মধ্যে মিল মহব্বত ছিল না, মা বাবা আত্মীয় স্বজনের মধ্যে তেমন মিল মহব্বত ছিল না। আমার বন্ধুরা, আল্লাহর নবী যখন দুনিয়ার জমিনে আসলেন, দুনিয়ার জমিনে আসার পরে ধীরে ধীরে বড় হলেন, নবুয়ত লাভ করলেন, আগে পরে দাওয়াত দেওয়া আরম্ভ করে দিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যারা জানতেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখে শিখে আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনকে দুনিয়ার জমিনে বিভিন্ন দিকে ছড়িয়ে দিয়েছেন। বাংলার জমিনে নবী আসে নাই, কিন্তু নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম এসেছে, সাহাবায়ে কেরাম এসেছে। সারা পৃথিবীর জমিনে সাহাবায়ে কেরামের কদম কোনো না কোনো অঞ্চলে পড়েছে, যার কারণে এই সোনার মানুষদের সহবতে যে মানুষগুলো আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে বিষয়ে জ্ঞান ছিল না ওই বিষয়ে জিজ্ঞাসা করে করে জ্ঞান অর্জন করেছে। এখন এই বর্তমান সময়ে মুসলমানেরা ওলামায়ে কেরাম থেকে দূরে সরে যাচ্ছে, যার কারণে আবার ওই জুহালাত আমাদের মাঝে চলে আসতেছে। ভাই ভাইয়ের মধ্যে মিল মহব্বত থাকতেছে না, ছোট বড়কে তাজিম করতেছে না, বড় ছোটকে স্নেহ করতেছে না, মানুষের ভিতরে মানা গনা মান্যবর এগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে। মানুষ যায় বাবার দরবারে, মানুষ যায় মাজারে, মানুষ যায় ভণ্ড পীরের দরবারে, মানুষ যায় বাউলদের কাছে দিন শিখতে। আমার ভাই আব্দুর রহিম আল মাদানী বলতেছিলেন, যার কাছ থেকে জ্ঞান নিবে, দেখে নিবে আগে ওই মানুষ তার তাহজিব তামাদ্দুন শিষ্টাচার ঠিক আছে কিনা, তার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে কিনা, তার মুখে দাঁড়িয়ে আছে কিনা, সে আল্লাহকে ভয় করে কিনা। এমন তাকওয়াদার মানুষ থেকে জ্ঞান অর্জন করবে, শিক্ষা অর্জন করবে, তাহলে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে চলাফেরা সহজ করে দিবে, আখিরাতের জীবনটাও আল্লাহ সহজ করে দিবে, ঠিক কিনা? কিন্তু আমরা যাই বাউলদের কাছে গান ইসলাম জানতে, এরা একতারায় টান দেয়, টুনটুনা টুন টুনটুনা টুন, আর সাথে সাথে গানার আওয়াজ তুলে দেয়। আকাশটা নাচছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন, আছে না নাই? ইমান ধ্বংস করতেছে মুসলমানদেরকে বিভিন্ন ভাবে বিভিন্ন সময়ে। মুসলমানদের ইমান নিয়ে এই সমস্ত আউল ফাউল বাউলেরা, এরা এই সমাজের বুকে, রাষ্ট্রের বুকে, বাংলার জমিনে মুসলমানদের ইমানকে তছনছ করে ছাড়তেছে। যদি ইসলামী হুকুমত থাকতো, এই সমস্ত বেঈমানদের উপরে হদ জারি হয়ে যেত, তাদের গর্দানকে তাদের দেহ থেকে আলাদা করে দেওয়া হতো।
আমার মুসলমান ভাইয়েরা, কোরআনের বিভিন্ন অংশ নিয়ে এই জমিনে বাউলেরা যেমন ভাবে অপব্যাখ্যা করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে, আল্লাহ তাআলাকে নিয়ে যেমনই ভাবে অসার কথা বলে, অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় আসে, অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় আসে না, আমরা জানতে পারি না। আমার মুসলমান ভাইয়েরা, এত বড় বড় বিধ্বংসী ইমান বিধ্বংসী কথা তারা বলে, ইমান থাকা দূরের কথা, এই সমস্ত মানুষগুলা দুনিয়ার জমিনে মুসলমান হয়ে থাকে কেমনে জানা না। কোরআনের অপব্যাখ্যা করে, হাদিসের অপব্যাখ্যা করে, কোথায় কোথায় বুখারীর দলিল দেয়, কোথায় কোথায় মুসলিমের দলিল দেয়। সিয়াসিত্তার সব কিতাবের নামগুলো মুখস্থ করে রেখেছে, মাগার খুলে দিলে দাঁত তো 32টা আছে, আবার যদি নতুন নতুন দাঁত গজায় সেওগুলো ভেঙে তছনছ হয়ে যাবে, বুখারীর একটা রেওয়ায়েত পড়তে পারবে না। আমার মুসলমান ভাইয়েরা, অথচ আমরা মুসলমান হওয়ার পরে কতটুকু পরিমাণ ধৈর্য ধারণ করি, তাদের জন্য হেদায়েতের দোয়া করি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম মেজাজের একজন সাহাবী ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে থেকে থেকে দ্বীন শিখেছেন, ইসলাম শিখেছেন। এই নরম দিলের সাহাবী একদিন রাস্তা দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। আমার মুসলমান ভাইয়েরা, ওদিকে ইহুদি আলেম ফানহাস বিন আজুরা, সে ইহুদি কিতাব তাদের স্বজাতিদেরকে ইহুদিদের কিতাব পড়িয়ে পড়িয়ে শোনাচ্ছে। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের ওই আয়াত নিয়ে ব্যঙ্গচিত্র করতেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কানে আওয়াজ চলে আসলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আকরিদুল্লাহ ওয়া আকরাদুল্লাহ করদান হাসানা। এই আয়াত নিয়ে তারা ব্যঙ্গচিত্র করতেছে যে মুহাম্মাদের খোদা আল্লাহ তাআলা ফকির হয়ে গেছে, এজন্য মানুষের কাছে সাহায্য চায়, মানুষের কাছ থেকে টাকা পয়সা চায়। মুহাম্মাদের আল্লাহ এতদিন ধনী ছিল, মুহাম্মাদের আল্লাহ এখন ফকির হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই সমস্ত কথাগুলো বর্তমান সময়ে বাউলেরা বলে। আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজাই পায়া বৈশা রইছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে। নাউজুবিল্লাহ। আছে না নাই? আমার মনে হয় যদি আবু বকর ওমর এই যুগের মধ্যে থাকতো, এই সমস্ত বেঈমানদেরকে ধরে ধরে এদের দেহ থেকে, এদের গর্দান থেকে এদের মাথা আলাদা করে দিত। নরম দিলের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেজাজটা গরম হয়ে গেছে। সুন্দর মানুষ, আরবের মানুষগুলো বেশি ফর্সা হয়, পরিষ্কার মানুষ। এই মানুষটার গোটা মুখটা আনার ফলের মতো লাল হয়ে গেছে। আবু বকর আর সহ্য করতে পারলেন না, সরাসরি মজলিসের মধ্যে ঢুকে গেলেন। দেখে ফানহাজ বিন আজুরা এগুলো নিয়ে তামাশা করতেছে, হাসি ঠাট্টা করতেছে। হযরতে সিদ্দিক আকবর সামনে এগে বেড়ে সামনের দিকে অগ্রসর হয়ে ফানহাজ বিন আজুরার সামনে যাইয়া হাতটা লম্বা করে এমন জোরে ওই কাটটা কাফেরের, ওই বেঈমানের গালের মধ্যে থাপ্পড় লাগাইয়ে দিছে যে আবু বকরের হাতের পাঁচটা আঙুলের ছাপ তার গালের মধ্যে লেগে গেছে। নরম দিলের সাহাবী গরম হয়ে গেছে, সহ্য হয় না আর। আল্লাহকে গালি দিছে, নবীকেও অপমান করেছে, ইসলাম ধর্ম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছে। আমার মুসলমান ভাইয়েরা, সমাজের বুকে, রাষ্ট্রের বুকে আল্লাহর কোরআনকে নিয়ে যদি কেউ ব্যঙ্গচিত্র করে, আমার নবীকে নিয়ে যদি কেউ ব্যঙ্গচিত্র করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে যদি কেউ কটু কথা বলে, এই দুনিয়ার জমিনে তাদেরকে উচিত জবাব দেওয়ার জন্য আমার কোন কোন ভাই তৈয়ার আছেন? দুইটা হাত আমার মালিক আল্লাহকে দেখিয়ে দেন। আবার মুসলমান ভাইয়েরা একটু খেয়াল করে শোনেন, নরম দিলের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন থাপ্পড় বসিয়ে দিলেন, ফানহাজ বিন আজুরা এবং তার সহচর্য সকলেই রাগমগ হয়ে গেল। সিদ্দিক আকবর নরম দিলের সাহাবী হইলেও তার একটা পাওয়ার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্যদের মধ্যে সর্বোৎকৃষ্ট সহচর্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতি কাছের অতি মহব্বতের সাহাবী, আবার শ্বশুর হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে বের হয়ে আসলেন। ওই বেঈমান এবং তার সহপাঠীদেরকে নিয়ে আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যেয়ে বলতেছে, মুহাম্মদ দেখো তোমার আবু বকর আমাকে অন্যায়ভাবে আমার গালের মধ্যে থাপ্পড় বসিয়ে দিয়েছে। আল্লাহর হাবিব চিন্তায় পড়ে গেলেন, আমার আবু বকর কাউকে অন্যায়ভাবে প্রহার করার সাহাবী না। আমার আবু বকর কারো মনের মধ্যে কষ্ট দেয় না। আমার আবু বকর বড় সোনার মানুষ। যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন জলিলুল কদর সাহাবী, যাকে আল্লাহর হাবিব বেশি ভালোবাসতেন, সব সাহাবীকে ভালোবাসতেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করতেন। এত নরম দিলের সাহাবী আবু বকর সিদ্দিক, আল্লাহর হাবিব মানতে পারতেছে না। আমার সাহাবী আবু বকরের গালের মধ্যে, আবু বকর ওর গালের মধ্যে থাপ্পড় লাগিয়ে দিবে, আল্লাহর হাবিব মানতে পারতেছে না। নরম দিলের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণের মধ্যে চলে আসলেন। আল্লাহর হাবিব আবু বকরকে জিজ্ঞেস করে, আবু বকর, তুমি কি এর গালের মধ্যে থাপ্পড় লাগিয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমি তার গালের মধ্যে আরেকটা থাপ্পড় লাগিয়ে দেই। কি পরিমাণ গোসা তার ভিতরে চিন্তা করেন আমার মুসলমান ভাইয়েরা। অথচ আমরাও রসুলের উম্মত দাবি করি। আপনার আমার সামনে ওলামায়ে কেরামকে নিয়ে ঠাট্টা মশকরা করা হয়, আল্লাহর কোরআনকে নিয়ে ঠাট্টা মশকরা করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা মশকরা করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়। একটু আপনার আমার দিল কাঁপে না, একটু আপনি আমি প্রতিবাদ করি না। অথচ আপনি আমি নিজেদেরকে বড় ইমানদার বলে দাবি করি, অথচ আপনি আমি নিজেদেরকে পাক্কা মুসলমান দাবি করি। মনে রাখবেন, রসুলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মস্ত বড় মোনাফেক তুমি, রসুলের দুশমন। আমার মুসলমান ভাইরা, অন্তরের কান খুলে শোনো রে বাবা, সাহাবাওয়ালা ঈমান নিয়ে বাঁচতে হবে, নবীওয়ালা কাজের সাথে নিজেদেরকে জড়িয়ে রাখতে হবে। এ বাজার, আমরা সকলেই জানি এই দুনিয়ার হায়াত আমাদের বেশি দিনের না, কিন্তু দুনিয়ার জমিনে যদি নেক আমল করে যেতে পারি, আল্লাহকে যদি ভয় করি, ওই কবরটা আপনার আমার জন্য নূর বানিয়ে দিবে কে? আর জোরে বলেন কে? আমার মুসলমান ভাইরা, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেরা করলেন, প্রশ্ন করলেন, আবু বকর, তুমি কি এই ফানহাদের গালের মধ্যে থাপ্পড় লাগিয়ে দিয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে তো কোনো সাক্ষী নাই, তার পক্ষে তার সাক্ষীরা আছে। আমি কেন এই কাজ করেছি আপনি বললে হয়তো বিশ্বাস করতে পারেন, নাও করতে পারেন। আল্লাহর হাবিবের কাছে বিচার চাইল, আল্লাহর হাবিব বিচার করবেন, চড়ের বদলে চড়, মারের বদলে মার। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু ভাবতেছেন, আমার আবু বকর অন্যায়ভাবে কোনো কাজ করে না, আমার আবু বকরের কাজটা হয়তো সঠিক ছিল, এই বেঈমান ভুল করেছে, যার কারণে আমার নরম দিলের সাহাবী একটু গরম হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব হয়ে গেলেন। ইত্যবসরে হযরত জিবরিল আমিন ওহী নিয়ে আল্লাহর হাবিবের কাছে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বেঈমান আল্লাহকে গালি দিয়েছে, আপনাকে গালি দিয়েছে, এই জন্য আপনার নরম দিলের সাহাবী হযরতে আবু বকর সহ্য করতে পারে নাই। ওগো নবীজি, এই কাফেরের হাতের চড় যেন আবু বকরের গালে না লাগে। আমার মুসলমান ভাইয়েরা, আপনি আমি যদি যেখানেই অন্যায়, যেখানে কোরআনের বিরুদ্ধে কথা হবে, যেখানেই রসুলকে নিয়ে ব্যঙ্গচিত্র করা হবে, যেখানেই আল্লাহকে নিয়ে কটূক্তি করা হবে, সেখানেই যদি মুজাহিদের ভূমিকায় দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা আসমান থেকে আপনার আমার জন্য সাহায্য করবে, ঠিক কিনা? জাগলা হয় জাগলে আফলাক কি সায়া তলে, ওরে জাগলা হয় জাগলে আফলাক কি সায়া তলে, হাসর তক সোনা পড়েগা খাকি সায়া তলে। এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, নওজোয়ান যুবকেরা, গান বাজনার আড্ডায় যে সময় নষ্ট করবে না। হায় হায়, যদি জাগতে হয় কোরআন তেলাওয়াত করে করে জাগো, ওয়াজ মাহফিলের ময়দানে আসো, হক্কানি ওলামায়ে কেরামের সহবতে যাও। হায় হায়, এমন একদিন ঘুম দিবা, ওই মাটির নিচে ঘুম একেবারে কিয়ামত কায়েম হয়ে যাবে। আর যদি কোরআনের মজমায় না যাও, ওলামায়ে কেরামের সহবতে না যাও, আল্লাহকে যদি ভালো না বাসো, দিনকে যদি ভালো না লাগে, ইসলামকে যদি ভালো না লাগে, কবর মৃত্যুর সময় থেকে আযাব শুরু হয়ে যাবে। কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গায় শাস্তির পর শাস্তি আসে না নাই? 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ঠিক না? কোন সাথী থাকবে?
আছে নাকি কোন বন্ধু? দুনিয়ার জমিনে যত বড় বড় বীর বাহাদুর ছিল, টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষ ছিল, কেউ আজরাইলকে ঘুষ দিতে পারে নাই, আজরাইলকে ঘুষ দিয়ে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই। সাজ্জাদের মতো মানুষ যে দুনিয়ায় বেহেশত তৈরি করেছে, বালাখানা তৈরি করেছে, বেহেশতের মধ্যে যাবে, কিন্তু দেখা যায় বেহেশতের মধ্যে যাবে সাজ্জাদ, ঘোড়ার উপরে রয়েছে, একটা পাও সে রেখে দিয়েছে স্বর্ণখচিত সিঁড়ির উপরে, আরেকটা পা হলো তার জান্নাতের গেটের কাছাকাছি। মুসলমান ভাইরা রে আমার, মালাকুল মাউত হযরতে আজরাইল রুহুটা কবজ করার জন্য চলে এসেছে। সাজ্জাদ ভিতরে ঢুকতে চায়, আজরাইল বলে না না, হবে না, দুনিয়ার জমিনে তোমার আর থাকার অধিকার নাই। জান্নাত তৈরি করেছো, এই জান্নাতে যাওয়ার অধিকার তোমার নাই। আমার রবের নির্দেশ, এখন তোমার রুহুটা আমি থাবা মেরে নিয়ে চলে যাব, রেডি হও, রেডি হও। বলে আজরাইল, এত সুন্দর করে বালাখানা তৈরি করলাম, একটুখানি আমাকে এক পলক দেখার সুযোগ দিয়ে দাও। বলে এক পলক কেন, তোমার চোখের পলক ফেলার সুযোগও আমি দেব না, এখন তোমার রুহুটা আমি বের করে নিয়ে যাব। এ বাজান, আজরাইলকে ঘুষ দেওয়া যায় না, আজরাইল ঘুষ খায় না। দুনিয়ার জমিনে ঘুষ চলে, দুনিয়ার জমিনে সুদ চলে, দুনিয়ার জমিনে অবৈধ পন্থায় টাকাও আদান প্রদান চলে, টেবিলের উপর দিয়ে নেয়, টেবিলের নিচ দিয়ে নেয়, কতভাবে টাকা পয়সা নিয়ে গাড়ি বাড়ি বিল্ডিং তৈরি করে। কিন্তু যদি একবার ভূমিকম্প আল্লাহর গজব শুরু হয়ে যায়, মুহূর্তের মধ্যে সেটা মাটির সাথে মিশিয়ে দেয়, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো। দুনিয়ায় যদি দাসত্ব করতে হয়, গোলামি করতে হয়, কার গোলামি করবেন? একটু আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করব। সাথে সাথে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কোনো কিছুকে শিরিক করবে না। শিরিক শুধু কবরে যেয়ে সিজদা করলে শিরিক হয় না, শুধুমাত্র এরকম ভাবে আল্লাহ বাদ দিয়ে অন্য দেবদেবীর পূজা করলে শিরিক হয় না, এতটুকুতে ক্ষান্ত নাই। এগুলো তো শিরিকে আকবার, এর সাথে সাথে আরো কিছু শিরিক রয়েছে। কবরে সেজদা করা হারাম, বৃক্ষরাজির পূজা করা সেজদা করা হারাম। অমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বাদ দিয়ে দেবদেবীর পূজা করা হারাম। এগুলোর সাথে সাথে আরো কত শিরিক আমরা করি কথার মাধ্যম দিয়ে, হাতের মাধ্যম দিয়ে, জবানের মাধ্যম দিয়ে। দেখেন না, বর্তমান সময়ে আমাদের সমাজের অনেক ভাইয়েরা আছে যারা নিজেদেরকে বাউল শিল্পী বলে দাবি করে, উদ্ভাট কথা তাদের কথার মাধ্যম দিয়ে শিরিক হয়, অথচ তারা বোঝে না যে আমরা আল্লাহর সাথে শিরিক করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আরে যে আল্লাহর সাথে শিরিক করলো, কথার মাধ্যমে শিরিক করলো, জবানের মাধ্যম দিয়ে শিরিক করলো, হাতের মাধ্যম দিয়ে শিরিক করলো, যেভাবে শিরিক করলো না কেন, যদি সে শিরিক করে থাকে, শিরিক সবচেয়ে বড় গুনাহ। যে শিরিক করলো সে পথভ্রষ্ট হয়ে গেল। এজন্য মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহকে ভয় করতে হবে। এমন ভয়, আমার মালিক আমি যেখানে আসি না কেন, যেখানে থাকি না কেন, আমার মালিক আল্লাহ আমাকে দেখতেছে, আমার আল্লাহ আমার সব কিছু শুনতেছে। ডাইনে আল্লাহ, বামে আল্লাহ, পিছনে আল্লাহ, বামে আল্লাহ, উপর নিচে সবখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিরাজমান। এমন তাকওয়া খোদা ভীতি নিয়ে যখন আপনি আমি কাজ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবে। আপনার আমার কাজের উপরে রহমত নাজিল করে দিবে কে? আমার মুসলমান ভাইয়েরা।